আত্রাইয়ে মাচা পদ্ধতিতে লাউ চাষ করে লাভবান চাষিরা। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধির প্রতিবেদন। লাউ শীতকালীন সবজি হলেও নওগাঁর আত্রাই গুড়নই গ্রামে সারা বছরই মাচা পদ্ধতিতে লাউ চাষ করনে চাষিরা। মাচা পদ্ধতিতে লাউ চাষ করায় পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা প্রায়। শ্রম ও ব্যয় কম হওয়ায় মাচা পদ্ধতিতে লাউ চাষ এ এলাকায় বেশ জনপ্রিয়।
তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার
বেশি ফলন ও দাম ভালো পাওয়ায় বেশ খুশি কৃষকরা।
ঠিক নেই।
লাউ সহ নতুন নতুন সবজি চাষে কৃষকদের আগ্রহী করতে পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ।
আরে দরিয়া পড়ছে ওলা কাটো ভিতরে
উপজেলার গুড়নই গ্রামের চাষি হাফেজ সর্দার বলেন, এবছর তিনি পাঁচ শতক জমিতে মাচা পদ্ধতিতে হাইব্রিড জাতের লাউ চাষ করেছি। লাউ চাষে সেচ ও শ্রমিক খরচ কম।
কতদিন পর পর দেন?
পোকামাকড়ের আক্রমণ তেমন নেই বললেই চলে।
একদিন পর পর কত?
ফলে কীটনাশক ব্যবহার না হওয়ায় মানুষ বিষমুক্ত লাউ খাচ্ছে।
ও এবারে
তিনি আরও জানান, প্রতি সপ্তাহে পাঁচ থেকে এক হাজার পিস লাউ ক্ষেত থেকে তুলে বিক্রি করি।
পাঁচশো টাকা।
তবে তিনি আশা করছেন খরচ বাদ দিয়ে দুই লাখ টাকার লাউ বিক্রি হবে। ঢাকার পাইকারি ব্যবসায়ীরা জমি থেকে লাউ কিনে নিয়ে যাচ্ছে। গুড়নই গ্রামের কৃষক জাহাঙ্গীর আলম বিশ্বাস মিঠু বলেন, দুই জাতের লাউয়ের চাষ আমাদের এখানে হয়। লম্বা হাইব্রিড জাতের ও গোলাকার জাতের লাউয়ের চাষ হয়। লম্বা জাতের লাউয়ের চাহিদা একটু বেশি। বাজারে একটি লাউ প্রকারভেদে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। তবে এবছর আবহাওয়া অনুকূলে থাকায় লাউয়ের ফলন ভালো হয়েছে। মালিপুকুর, গুড়নই, বিলগলিয়া, সিংসারা, দমদমা, ব্রজপুর, শুকটিগাছা সহ বেশ কিছু মাঠ ঘুরে দেখা গেছে কৃষকেরা মাচায় লাউ চাষ। প্রতিটি মাচার উপর ডপায় ডপায় ঝুলে আছে লাউ। লাউ দেখতে অনেক সুন্দর, মসৃণ ও সুস্বাদু হওয়ায় চাহিদা একটু বেশি। আত্রাই উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মাহিনুল ইসলাম বলেন, অন্যান্য পুষ্টিকর সবজির মধ্যে অন্যতম লাউ। আমরা কৃষকদের মাঠ দিবসের মাধ্যমে মাচা পদ্ধতিতে লাউ চাষের প্রশিক্ষণ দেই, যাতে করে কৃষকরা লাউ চাষ করে লাভবান হয়। তবে এবছর উপজেলার কয়েকটি গ্রামে ব্যাপক হারে লাউ চাষ হয়েছে।
মনে করেন যে লাউ লাগাইছি মোটামুটি আজ দু মাস হলো, লাউ বিক্রি হচ্ছে মোটামুটি মনে করেন তিরিশ হাজার টাকা, নতুন গাছ তো পরবর্তীতে আরও হবে।
আপনি
তো মোটামুটি না হলেও তো মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার তো হবেই, বুঝতে পারছেন? পঞ্চাশ ষাট হাজার হবে। কৃষি অফিস থেকে আমাকে দিছে পনেরোশো টাকা, আর হচ্ছে একটা কি যেন ওই হ্যাঁ সম্পদ দিছে নাকি, যাই হোক সম্পদ।
কম্পোস্ট, হ্যাঁ, সার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পরামর্শ মানে কি আছে, বাবাজি দিচ্ছে এরকম পরামর্শ বাবাজি দেয়।
আচ্ছা, এবং আচ্ছা, কৃষি বিভাগ থেকে তো দিচ্ছে।
হ্যাঁ কৃষি বিভাগ থেকে।
আচ্ছা, এতে আপনি মনে করতেছেন যে এরকম যদি আপনি আরো দশ কাঠা জমি বোনেন তাহলে আপনি কেমন আয় হতে পারে?
হুম মোটামুটি মনে করেন যে যদি আল্লাহ হালাইলে আবাদ দেয় তাহলে মনে করেন ডবল হবে, যা খরচা করবেন তার ডবল বেশি লাভজনক হবে।
মানে ধানের চেয়েও এটা বেশি লাভজনক।
ফুল ফুলজনক ফুলের আবার যে কোনো আবাদ যদি হয় তো ডবলই হবে।
আচ্ছা,
আমি মোহাম্মদ শাহিনুর ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, আত্রাই নওগাঁ। হাফিজ ভাইকে এখানে লাউয়ের পাঁচ শতকের জন্য আমাদের একটা প্রদর্শনী দেওয়া হয়েছে, যেটা অনাবাদি বা পতিত জমিতে সবজি চাষ হিসাবে। এখানে ওনাকে মাচা বা বেড়া বাবদের জন্য পনেরোশো টাকা দেওয়া হয়েছে, এক বস্তা ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে এবং ফেরোমন ফাঁদ ফেরোমন ফাঁদ যেটা এটা দেওয়া হয়েছে, আর বীজ দেওয়া হয়েছে। এখন পারিবারিক যে আমাদের যে অনাবাদি যে সবজি চাষের ক্ষেত্রে উনি এখান থেকে কিছু লাভবান হবে এবং ওনার দেখে আরও পাঁচজন যাতে সবজি হ্যাঁ সবজি চাষ করে উদ্যোক্তা হয়, এজন্য আমাদের এই প্রচেষ্টা, এটা যাতে চলমান থাকে এই চেষ্টায় আমি আছি, যে যাতে দেখা যাচ্ছে যে আত্রাইয়ের সব লোকজন যাতে আপনার সবজি থেকে পুষ্টি যে ইয়ে আছে সেটা যাতে পরিপূর্ণভাবে তারা পায় এবং খাবারের যে চাহিদাগুলো পূরণ হয় এবং বাইরে থেকে যাতে সবজি আত্রাইতে না নিয়ে আসা লাগে।
আপনি লক্ষ্যমাত্রা
এটা দেখা যাচ্ছে যে পাঁচ শতকে দেওয়া হয়েছে, পাঁচ শতকে যদি সে সুষ্ঠুভাবে সবজি করতে পারে তাহলে দেখা যাচ্ছে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা আর্ন করা সম্ভব।
ঘটনা হলো, আমাদের গ্রাম গুন্ডই গ্রাম, এই গ্রামে বেশিরভাগ কৃষক সবজির উপর ডিপেন্ডস করে। বিশেষ করে আমাদের গ্রামে সকল রকম সবজি আবাদ হয় এবং আমাদের গ্রামের কৃষকেরা অন্য অন্য গ্রামের চাইতে অনেক লাভবান। এবং আমাদের যারা এই গ্রামের কৃষক আছে তারা সবারই একটি করে কম বেশি করে সবজি আবাদ সবাই করে এবং সবাই ভালো আছে। সবজি আবাদ করলে আমরা বেশি ভালো থাকবো, এটা আমি মনে করি।